লিখো, ভুলিয়া যায় না।
ভুলি।
ওই, অঙ্ক কর।
অঙ্ক কর।
অঙ্ক কর। নে, দুইয়ের পর তিন গাঁট গুন, গুন। কি হলো?
কি গরম!
আরে অঙ্ক কর।
কি গরম!
আবার কোন দিকে তাকিয়ে বসে আছিস? এদিকে তাকা, খাতার দিকে তাকা। এটা কত আছে বল। আরে ওই, অঙ্ক কর। ওই, কি হয়েছে বল? ওই, এদিকে মুখ তুল, ওই মুখ তুল, মুখ তুল। কি হয়েছে? অঙ্ক করবি নি? কি হয়েছে বল? কি রে বল, অঙ্ক করবি নি? কি করবি? এ বলবি তো? আরে বল, কি হয়েছে? অঙ্ক করবি নি তো? আজ ঘর যাবি নি, তুই আজ এখানে থাকবি।
আমরা বলি।
একদম ঘর যাবি নি, আজ থাকবি এখানে।
12কে 12, 12 দুগুণে 24।
একদম থাকবি রে, কর, অঙ্ক কর। দুইয়ের পর তিন গাঁট গুন, লে হাতে গুন, দেখি দে, তিন গাঁট দেখা। এ দুইয়ের পর গুন, দুইয়ের পর গুন, দুইয়ের পর কত হয়? গুন, দুইয়ের পর তিন গুন।
মারছো কাজে।
ও নাটক করে। লে, লে, দুইয়ের পর তিন গুন।
দুইয়ের পর তিন। চার।
আরে হাতের দিকে তাকিয়ে তাকিয়ে। দুইয়ের পর?
চার।
দুইয়ের পর?
দুইয়ের পর তিন। চার, পাঁচ।
কত হচ্ছে?
পাঁচ।
লে, পাঁচ লিখ। পাঁচ লিখ এখানে। লিখ এখানে পাঁচ।
12কে 12, 12 12 তিনে 36, 12 চারে 48, 4 দুই 48, 12 পাঁচে 60, 12 ছয় 72।
ওই। লিখ। পরেরটা কর। কত আছে উপরে?
করবো।
পাঁচ। পাঁচ গাঁট দেখা। পাঁচ গাঁট দেখা, কোনটা পাঁচ গাঁট দেখা, পাঁচ গাঁট দেখা, খাতায় হাতে দেখা। দেখা, পাঁচ গাঁট কোথা দেখা। দেখা, পাঁচ গাঁট কোথায়? দেখা। ওই, পাঁচ গাঁট দেখা। দেখা, পাঁচ গাঁট কোনটা দেখা, পাঁচ গাঁট। কোনটা পাঁচ গাঁট দেখা, ভালো করে দেখা, হাত মিল, পেন সরা। দেখা, পাঁচ গাঁট কোথা দেখা, সবাইকে দেখা। পাঁচ গাঁট কোথা? এবার কত আছে নিচে? চার। চারের পর গুন, গুন, চারের পর গুন।
12কে 12।
গুন চারের পর।
12 তিনে 36, 12 পাঁচে 60, 12 72।
নে, চারের পর গুন। চারের পর। গুন। চারের পর।
পাঁচ, ছয়, সাত।
তারপরে?
আট।
ঠিক করে গুন, চারের পর পাঁচ।
পাঁচ, ছয়, সাত, আট।
পাঁচ গাঁঠে।
নয়।
কত হচ্ছে?
নয়।
লিখ।
এক, দুই, তিন।
পরেরটা কর। দুইয়ের পর চার গাঁট গুন।
ছয়, সাত, আট। এক, দুই, তিন, চার।
ওই।
ছয়, ছয়টা। ছটা। এক, দুই, তিন।
12 নামতা কখন লিখবি?
কোন লিখি?
হ্যাঁ, লিখ।
12কে এক,
লেখা হয়েছে তো?
12কে 12।
কখন লিখবে কৃষ্ণ?
হ্যাঁ?
কখন লিখবে?
এক্ষুনি।
কি হয়েছে? ভুলিয়া যায় না।
যায় না।
না কোথায়?
দুটো বারো বারো বারোকে।
তাহারা যখন
বারোকে বারোকে বারো বারোকে বারো।